মাত্র 40 দিনে কেবল ঢাকা মহানগরে, অন্যান্য জায়গাতে নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য ১৫০০ মানুষকে সরাসরি গুলি করে হত্যা করেছিল। গ্রেফতার করছিল, আমার কিছু এমন করিনি, মানুষের কথা বলতাম। তুলবার দিছিল, কোন রকমে বেঁচে গেছি, আল্লাহ আছে দিকে, এই জন্য আসতে পারছি, নাও হয়তো আসতে পারতাম। আল্লাহর কাছে হাজার শুকর, আপনাদের দোয়া ছিল, দোয়া করবেন। আরো কতদিন বাঁচবো জানি না, এই কথাই বলবো। যারা এই 15 বছর ক্ষমতায় ছিল, সাকিব বলল না, ওরা তো অসুর। মাত্র 40 দিনে কেবল ঢাকা মহানগরে, অন্যান্য জায়গাতে নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য ১৫০০ মানুষকে সরাসরি গুলি করে হত্যা করেছিল। পত্রিকায় পড়তেছেন না? সপ্তাহখানেক আগে টেলিভিশনে এক মা আসছিলেন, উনি এসে বললেন, আপনাদের মনে আছে শেখ হাসিনা কবে পালিয়ে গেছিল? গত বছর ৫ই আগস্ট, সম্ভবত ৩ আগস্টের ঘটনা। তার ছেলে ঢাকার যাত্রাবাড়ি থেকে ফোন করেছে, মা আমি একটা বড় থাম্বা, আমরা করে থাম্বার আড়ালে আছি, চতুর্দিক থেকে গুলি হচ্ছে, মানুষগুলো গুলি খেয়ে পড়ে পড়ে মরছে, আমি জানি না আমি বেঁচে থাকবো কিনা, আবার তোমার কাছে ফিরে যেতে পারবো কিনা, আমার জন্য দোয়া করো। মা কাঁদতে কাঁদতে বলেছে, একদিন, দুই দিন, তিন দিন অপেক্ষা করেছি, আমার ছেলে আর ফিরে আসেনি। এরকম কত মানুষ মারা গেছে। যারা মনে করতেন শেখ হাসিনা বাপরে অসুরের মতো শক্তি, তাকে কেউ নড়াতে পারবে না, শেষ পর্যন্ত দৌড়াতে দৌড়াতে গিয়ে হেলিকপ্টার উঠে পালাতে হয়েছে। মানুষ জিতেছে, ফ্যাসিবাদ পরাজিত হয়েছে, গণতন্ত্রের শক্তি জিতেছে। এখন কি আমাদের ১৩ বছর, ১৩ মাস, ১৪ মাস তো পার হয়ে গেল। এখন আমরা আসছি, আমরা এখন মুক্ত, কথা বলতে পারি, চলাফেরা করতে পারি, কথা বললেই গ্রেপ্তার করছে না। কিছু কিছু উল্টাপাল্টা হচ্ছে, সেটা দু একটা আমি পরে বলবো, কিন্তু তারপরেও মানুষ এখন কথা বলবার অধিকার পেয়েছে। কি করতে হবে? আমাকে যদি জিজ্ঞেস করেন, আমি মাহমুদুররহমানমান্না, আমার বয়স কত বলেন তো? জানেন কিভাবে? না না, আরো দুই যোগ করেন তাহলে হবে, নাহলে হচ্ছে না। ৭৮ নয়, ৭৩-এর সাথে দুই যোগ করেন।
60 বছরের উপরে রাজনীতি করি। আমি মনে করি এই যে দেশ দেখি, গ্রামে সব পাও ফাটালো, এই মানুষগুলো ভালো থাকতে পারে, দেশ ভালো থাকতে পারে। প্রমাণ, গত 15 বছরে শেখ হাসিনা যে দেশ চালালো, প্রত্যেক বছর বাংলাদেশ থেকে 2 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। 15 বছরে কত লক্ষ কোটি টাকা হতো? 30 লক্ষ কোটি টাকা। এই 30 লক্ষ কোটি টাকা খরচ করলে বাংলাদেশে কোনো রাস্তা কাঁচা থাকতো? এক পদ্মা সেতু নির্মাণ করতে আমাদের কত টাকা লাগছে? 40,000 কোটি। আর পাচার হয়ে গেছে 30 লক্ষ কোটি। তার মানে 50টা পদ্মা সেতু বানাতে পারতাম আমাদের টাকা দিয়ে। তারা সব চুরি করে নিয়ে গেছে। আমি গল্প করছি, মিথ্যা কথা বলছি? বাংলাদেশ এখন কে চালাচ্ছেন? ডক্টর মোহাম্মদ ইউনূস এখন কোথায়? জাতিসংঘে আমেরিকা গেছেন। সেইখানে গিয়ে তিনি বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী, প্রেসিডেন্টের সাথে কথা বলেছেন, আমার দেশের টাকা তোমার ব্যাংকে পাচার হয়ে আসছে। ওরা বলেছে আমরা খোঁজ করছি, 4-5টা দেশে এই সব টাকা জব্দ করা হয়েছে, এখনো আমাদের দেশে আসেনি। এই টাকাগুলো যদি ফেরত আনা যায়, বাংলাদেশে গরিব মানুষ কত যার কোনো ইনকাম নাই? 6 কোটি। কেমনে জানেন? ও আমার মুখে শোনা কথা না, আমি তা কইনি। আমি কইনি 6 কোটি, আমি কইছি যে 6 কোটির বেশি হতে পারে, যাদের কোনো ইনকাম নাই। আচ্ছা, যদি এই 30 লক্ষ কোটি টাকা থাকতো আমার হাতে, আর প্রত্যেক বছর আমাদের গরিব মানুষের, সাধারণ দেশের মানুষের উন্নয়নের জন্য কত টাকা খরচ করা হয়? 8 লক্ষ কোটি টাকা বাজেট। আমি একটা প্রস্তাব করছি, যদি আমি ক্ষমতায় যাই, আমার দল ক্ষমতায় যায়, তাহলে 6 কোটি মানুষকে আমি প্রত্যেক মাসে 1000 করে টাকা দেব। দিতে পারবো না? গপ্প মারিচ্ছি? ভোটের আগে ফাঁকি দিয়ে বকরির বাচ্চা খুলে নেওয়ার চেষ্টা। 2 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে যায় বছরে। আমি যদি 1000 কোটি টাকা করে মানুষকে দেই, গরিব মানুষকে, আমার মাসে লাগবে 6000 কোটি টাকা, বছরে 72,000 কোটি টাকা। 2 লক্ষ কোটি টাকা যে পাচার হয় বন্ধ করেন, আপনি 2000 টাকারও বেশি দিতে পারবেন। মানুষের অসুখ হয়, ডাক্তার কাছে যেতে পারে না, তাদের চিকিৎসার কোনো ব্যবস্থা নেই, তাদের ডাক্তার প্রেসক্রিপশন লিখলে ওষুধ কেনার টাকা নেই। গরিব মানুষ যাদের কোনো চিকিৎসা খরচ করবার সামর্থ্য নাই, ওদের কার্ড দেবো। এরা গরিব মানুষ, নিঃস্ব, এদের চিকিৎসা করবার ক্ষমতা নেই। ওই কার্ড দেখে যে ডাক্তারের কাছে যাবে সেই ডাক্তার তার চিকিৎসা দেবে। ওই ডাক্তারের লস হবে না, ডাক্তার ওই স্লিপ দিয়ে সরকার থেকে টাকা নেবে। ওষুধ কিনতে হবে, দোকানে গিয়ে বলবে এই যে ডাক্তারের প্রেসক্রিপশন, আমার কোনো টাকা নেই, ওষুধ দেন। ওই ওষুধের মালিক সরকার থেকে টাকা নেবে। সরকার যদি এইরকম বৃদ্ধি করে, ব্যবস্থা করে, আমরা হিসাব করছি সারা বছরে 50,000 কোটি টাকা লাগবে। কত টাকা হলো? এদিকে 70,000 কোটি, ওইদিকে 50,000 কোটি, 1,20,000 কোটি। আর আবার আমি আপনাদের বলি, 8 লক্ষ কোটি টাকা আমরা বাজেটে খরচ করতেছি। আমি তো দিতে পারি, দেবেন না দেবেন না আপনার ইমানের উপরে নির্ভর করে। এই যে আমার সাথে আছে না রাজ্য সচিব, কালকে আমরা আমতলী থেকে যাচ্ছি ময়দান হাটা, দুই দিকে দেখে কয় বাবা এটা অনেক ফসল হয়, মানুষ তো বড় লোক থাকবার কথা, আমাদের শস্য ভান্ডার না অনেক বেশি ভালো ফসল হয় না, কিন্তু ফসলের দাম তো কৃষক পায় না। এই যে ফসল সেটা বেশি হলে আপনার চন্ডিহারা নালে মোকামতলা নালে মস্তান হাটে নিয়ে যায়, 2 টাকার জিনিস 2 টাকা বিক্রি করে। আর ওইখানে ফড়িয়া দালাল ব্যবসায়ী ওরা কিনে ঢাকায় গিয়ে সেটা হয়তো 50-70 টাকায় বিক্রি করে। আচ্ছা, সরকার এই ফসল এই মস্তান হাট, মোকামতলা এইসব জায়গা থেকে কি দিতে পারে না? কিনে দেয় না কেন? ইমান ঠিক নাই সরকারের। ভোটের আগে বলে ভোট দাও, তোমাদের এটা করবো ওটা করবো। একটা কাজ এই 54 বছরে কোন সরকার জনগণের কল্যাণে করে নাই। এই সরকার এখন আপনারা বানাবেন। গত 3 টার্ম ভোটই দিতে পারেন নাই, ভোট দিবার জায়গা দেখেছি ভোট হয়ে গেছে, দিনের ভোট আগের রাত্রে হয়ে গেছে। আবার যদি কয় কে আমি তো ভোট দিতে পারছি, তখন চট থাপ্পড় খাওয়া লাগছে। এইবার একটা ভোট হবে, যেই ভোট নিজের খুশি মতো ইচ্ছা মতো দিতে পারবেন। কাকে ভোট দেবেন? যে লোক আপনার জন্য করবে, যেই লোককে চেনেন, ধান্দাবাজ, চোর, মাস্তান নয়। পুলিশেই মামলা দেয়, পুলিশের সাথে খাতির করে, পুলিশ আর রাজনৈতিক নেতা একসাথে হয়ে মাল খায়। ওই সব লোককে দেওয়া যাবে না যারা জনগণের কথা বলে কিন্তু জনগণের টাকা চুরি করে, ওদের ভোট দেওয়া যাবে না।